স্বাস্থ্যই সম্পদ। হ্যাঁ বন্ধুগণ, স্বাস্থ্যই সকল সুখের মূল, স্বাস্থ্যই সম্পদ। চিকন স্বাস্থ্য মোটা করুন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। প্রিয় বন্ধুগণ, যাদের চিকন স্বাস্থ্য, গাল চাপা ভাঙ্গা, ভালো ভালো খাবার খেয়েও উন্নত পরিবেশ থেকে স্বাস্থ্য হয় না, বিশেষ করে ইয়ং জেনারেশন ছেলে মেয়েদের স্বাস্থ্যহানি, এ স্বাস্থ্যের জন্য বিভিন্ন অনুষ্ঠানে, সমাজে এবং বিভিন্ন বন্ধুবান্ধবের সামনে নিজেকে হাস্যকর পাত্র হিসেবে গণ্য করা হয়। ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওই সকল ছাত্রছাত্রীদেরকে বলবো, যাদের চিকন স্বাস্থ্য, গাল চাপা ভাঙ্গা, চোখের নিচে গর্ত হয়ে গেছে এবং হাজার চেষ্টা করে ব্যর্থ, তাদের জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় অল্প কয়েক সপ্তাহ ওষুধ খাওয়ার মাধ্যমে এবং পার্শ্ব প্রতিক্রিয়া চিকিৎসা, এই চিকিৎসা করার মাধ্যমে চিকন স্বাস্থ্য মোটা হবেন এবং ভরাট চেহারার অধিকারী হতে পারবেন। তো যারা বিভিন্ন চেষ্টা করেও বিভিন্ন দামি দামি ভিটামিন, বিভিন্ন ধরনের উন্নত পরিবেশ থেকেও স্বাস্থ্য হয় না, তাদের জন্য আমরা পার্শ্ব প্রতিক্রিয়ার চিকিৎসা, এই চিকিৎসা গ্রহণের মাধ্যমে মাত্র কয়েক সপ্তাহে আপনাদের চিকন স্বাস্থ্য মোটা করার জন্য কার্যকর ভূমিকা রাখবে আমাদের নিজস্ব ফর্মুলায় অল্প কয়েকটি ওষুধ খাওয়ার মাধ্যমে। যারা বিভিন্ন সমস্যা জর্জরিত, চিকন স্বাস্থ্য মোটা করতে ব্যর্থ, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর চেম্বার এসেই আপনাদের সমস্যা খুলে বলে আপনারা অন্তত পক্ষে আপনারা আপনাদের রোগ বিষয়ে পরামর্শ গ্রহণ করে চিকিৎসার সেবা নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।